তুমি আমাকে ভুলে যাবে আমি ভাবতেই পারি না আমাকে মন থেকে মুছে ফেলে তুমি আছো এই সংসারে হাঁটছ বারান্দায় মুখ দেখছো আয়নায় আঙুলে জড়াচ্ছ চুল দেখছো তোমার শিথি দিয়ে বেরিয়ে গেছে অন্তহীন উদ্যানের পথ দেখছো তোমার হাতের তালুতে ঝলমল করছে রূপালী শহর আমাকে মন থেকে মুছে ফেলে তুমি অস্তিত্বের ভূভাগে ফোটাচ্ছ ফুল আমি ভাবতেই পারি না যখনই ভাবি হঠাৎ কোনো একদিন তুমি আমাকে ভুলে যেতে পারো যেমন ভুলে গেছো অনেক দিন আগে পড়া কোন উপন্যাস তখন ভয় কালো কামিজ পরে হাজির হয় আমার সামনে করে ঘন ঘন মগজের মেঝেতে তখন একটা বুনো ঘোড়া খুরের আঘাতে ক্ষত করে আমাকে আর আমার আর্তনাদ ঘুরপাক খেতে খেতে অবসন্ন হয়ে নিশ্চুপ এক সময় যেমন ভষ্ট পথিকের চিৎকার হারিয়ে যায় বিশাল মরুভূমিতে বিদায় বেলায় সাজ টাজ আমি মানি না আমি চাই ফিরে এসো তুমি স্মৃতি বিস্তৃতির প্রান্তর পেরিয়ে শাড়ির ঢেউ তুলে সব অশ্লীল চিৎকার সব বর বচসা স্তব্ধ করে দিয়ে ফিরে এসো তুমি ফিরে এসো স্বপ্নের মতো চিলে কোঠায় মিশে যাও হৃদয় স্পন্দনে আমার কোথায় আমাদের সেই অনুচ্চারিত অঙ্গীকার কোথায় সেই অঙ্গীকার যা রচিত হয়েছিল চোখের বিদ্যুতের বর্ণমালায় আমরা কি সেই অঙ্গীকারে আমি ভাবতেই পারি না সেই পবিত্র দলিল ধুলোই লুটিয়ে দুপায়ে মারিয়ে পেছনে একটি চোরাবালি রেখে তুমি চলে যাবে স্তব্ধতার গলায় দীর্ঘশ্বাস পুরে আমার চোখ মধ্যদিনের পাখির মতো ডেকে বলছে তুমি এসো আমার হাত কাতর ভায়োলিন হয়ে ডাকছে তুমি এসো আমার ঠোঁট তৃষ্ণার্ত তটরেখার মতো ডাকছে তুমি এসো যদি তুমি ফিরে না আসো গীতবিতানের শব্দমালা মরুচারী পাখির মতো কর্কশ পাখাঠে মিলিয়ে যাবে শূন্য আর্ট গ্যালারির প্রতিটি চিত্রের জায়গায় জুড়ে থাকবে হা হা শূন্যতা ভাস্করের প্রতিটি মূর্তি পুনরায় হয়ে যাবে কেবলই পাথর সবগুলো সেতার শারদ গিটার বেহালা শুধু স্তূপ স্তূপ কাষ্ঠখণ্ড হয়ে পড়ে থাকবে এক কোণে যদি তুমি ফিরে না আসো গরুর ওলাম থেকে হবে দুধের ধারা প্রত্যেকটি রাজহাসের পালক ঝরে যাবে পদ্মায় একটি মেয়ে লিশোয়ার আর ছাড়বে না ডিম যদি তুমি ফিরে না আসো ত্রাণ তহবিলের একটি কানা করিও জমা হবে না বেবি ফুডের প্রত্যেকটি কৌটায় গুঁড়ো দুধ নয় কিলবিল করবে শুধু পোকামাকড় যদি তুমি ফিরে না আসো দেশের প্রত্যেক চিত্রকর বর্ণের অলৌকিক ব্যাকরণ ভুল মেরে বসে থাকবেন প্রত্যেক কবির খাতায় কবিতার পঙ্ক্তির বদলে পড়ে থাকবে রাশি রাশি মরা মাছ যদি তুমি ফিরে না আসো এ দেশের প্রতিটি বালিকা থুথুরে বুড়ি হয়ে যাবে এক পলকে এদেশের প্রত্যেকটি যুবক খাবে মৃত্যুর মাত্রায় ঘুমের বড়ি কিংবা গলায় দেবে দড়ি যদি তুমি ফিরে না আসো ভোরের শীতার্ত হাওয়ায় কান্না পাওয়া চোখে নজরুল ইসলাম হন্তদন্ত হয়ে ফেরি করবেন হরবোলা সংবাদপত্র যদি তুমি ফিরে না আসো সুজরা বাংলাদেশের প্রতিটি জলাশয় যাবে শুকিয়ে সুফলা শস্য বাংলাদেশের প্রতিটি শস্য ক্ষেত্র হবে মরুভূমির বাংলাদেশের প্রতিটি গাছ হয়ে যাবে পাথরের গাছ প্রতিটি পাখি মাটির পাখি যদি তুমি 皮里内秀。